ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি SLST-র English Preparation 2025। মানে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের ক্লাস 9 এবং 10-এর জন্য Ode to the West Wind এই টপিকটার ওপর আমি তোমাদের সাথে MCQ type question আজকে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন দেখো, who is the speaker in Ode to the West Wind addressing? মানে ওই কবিতাতে কাকে বক্তা বলা হয়েছে? এখানে বক্তাকে, এখানে দেখো অপশান আছে চারটে, উত্তর হচ্ছে the West wind, মানে পুরো বক্তাই হচ্ছে ওয়েস্ট উইন্ড। নম্বর দেখো, in Ode to the West Wind what is the West Wind compare to? মানে ওয়েস্ট উইন্ডকে কার সাথে তুলনা করা হয়েছে? উত্তর হচ্ছে দেখো, a destructive force of nature, মানে প্রকৃতির ধ্বংসাত্মক একটি শক্তির সাথে তুলনা করা হয়েছে। নম্বর দেখো, how does the west wind affect nature in the poem? মানে কবিতায় যে পশ্চিমা বায়ু সে কীভাবে প্রকৃতিকে প্রভাবিত করে? উত্তরটা দেখো, it causes destruction and decay, মানে এটা ধ্বংস এবং ক্ষয় উভয় কিন্তু ঘটায়। 4 নম্বর দেখো, in the poem what does the west wind symbolize? মানে কবিতার মধ্যে ওয়েস্ট উইন্ড কিসের প্রতীক? তো উত্তর হচ্ছে the forces of nature and change, মানে প্রকৃতির পরিবর্তন এবং তার শক্তির প্রতীক। 5 নম্বর প্রশ্ন দেখো, in the first section of Ode to the West Wind what is the West Wind said to carry? মানে ফার্স্ট সেকশানে ওয়েস্ট উইন্ড কবিতাতে যে পশ্চিমা বায়ু সেটি কী বহন করে নিয়ে চলে? উত্তর হচ্ছে ডেথ অ্যান্ড ডিকে, মানে মৃত্যু এবং ক্ষয়ক্ষতি। 6 নম্বর প্রশ্ন দেখো, what is the speaker's primary request from the West Wind in the Ode to the West Wind? মানে ওয়েস্ট উইন্ডের কাছে যে স্পিকার মানে বক্তার কি অনুরোধ ছিল যে তার ওই কবিতার মধ্যে ছড়িয়ে দেওয়ার? তো এর উত্তর দেখো, to carry his poetry and through across the world, মানে পুরো বিশ্ব জুড়ে তার কবিতা চিন্তাধারা ছড়িয়ে দেওয়া, এটাই ছিল তার অনুরোধ। 7 নম্বর দেখো, how does the west wind behave in the Ode to the West Wind? মানে পশ্চিমা বায়ু Ode to the West Wind এই কবিতায় কীরকম আচরণ করেছে? তো দেখো উত্তর হচ্ছে raging, sweeping away everything in his path, মানে তার পথে সমস্ত কিছুতে ঘুরে ফিরিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়েতে তার আচরণ করেছিল তাদের সাথে। 8 নম্বরের প্রশ্ন দেখো, what does Shelley ask the West Wind to do with his thought and ideas? মানে স্যালি তার চিন্তাভাবনা এবং তার পরিকল্পনাকে কি করতে বলেছিল ওয়েস্ট উইন্ডকে দিয়ে? দেখো উত্তর হচ্ছে টু সার্ভ দেম, মানে ছড়িয়ে দিতে বলেছিল, লাইক এ স্টর্ম, ঝড়ের মতো, অ্যাক্রস the earth, মানে পৃথিবীর মধ্যে সব কিছু ছড়িয়ে দিতে বলেছিল একদম ঝড়ের মতো করে। নম্বর প্রশ্ন দেখো, how is the West Wind describe in the first stanza of the poem? মানে ফার্স্ট স্ট্যাঞ্জায় কবিতায় ওয়েস্ট উইন্ডকে কীভাবে বর্ণনা করা হয়েছে? দেখো এখানে চারটে অপশান আছে, উত্তর হবে as a destroyer of life, মানে জীবনের ধ্বংসাত্মক, and a harbinger of death, মানে মৃত্যুর পূর্বসূরি হিসেবে তাকে বর্ণনা করা হয়েছে।
Number, in Ode to the West Wind, what does Shelley compare the dead leaves to? মানে মৃত্যুর যে পাতাগুলো সেগুলো সে কিসের সাথে তুলনা করেছে তার এই কবিতায়? উত্তর হচ্ছে চিলড্রেন ইন the wind, মানে বাতাসের ছোট শিশুর মতো তুলনা করেছে। 13 নম্বর দেখো, in the third section of the poem, মানে তৃতীয় অংশে কবিতার, the speaker asks the west wind to make him like what? মানে কিসের মতো করে তুলে দিতে বলেছিল? উত্তর দেখো, a powerful force free a spread his ideas, মানে তার পুরো চিন্তাভাবনাকে সে ছড়িয়ে তুলে ধরতে বলেছিল। পরে দেখো, what imagery does Shelley use to describe the west wind in Ode to the West Wind? মানে পশ্চিমা বায়ুকে শেলি কীভাবে মানে বর্ণনা করেছেন, কি ইমেজ ব্যবহার করেছেন? দেখো উত্তর হচ্ছে a loud destructive force that uproot everything, একটা তীক্ষ্ণ ঝোড়ো হাওয়া যে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দিতে পারে, এইভাবেই তিনি পশ্চিমা বায়ুকে বর্ণনা করেছেন। 13 নম্বর দেখো, what does Shelley mean when he say make me thy lyre even as a force of the death? মানে এই যে কবিতার লাইন, সেখানে কবি কী মিন করছেন? দেখো এখানে চারটে অপশান আছে, তার মধ্যে উত্তর হচ্ছে option B, he wants to become an instrument through which the wind can express itself, মানে পুরো বাতাসটি যেন সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দিতে পারে তার সমস্ত কিছু, সেটাই সেখানে তুলনা করেছে। নম্বর দেখো, what is the tone of Ode to the West Wind? মানে ওয়েস্ট উইন্ড কবিতাটির স্বর কীরকম? দেখো চারটে অপশান আছে, উত্তর হচ্ছে ডিফায়েন্ট অ্যান্ড প্যাশনেট, মানে প্রতিবাদী এবং আবেগপ্রবণ। তারপর দেখো, in the second section of Ode to the West Wind, what natural element is described as dying? মানে এই যে ডাইং শব্দটা আছে এখানে সেকেন্ড স্ট্যাঞ্জায় কী মিন করা হয়েছে, মানে কার সাথে একে তুলনা করে এখানে বর্ণনা করেছেন? দেখো flowers, the sun, river R tree. উত্তর হবে ফ্লাওয়ার্স, মানে ফ্লাওয়ারের সাথে তাকে তুলনা করা হয়েছে। 16 নম্বর প্রশ্ন দেখো, what does the speaker hope for in the final line of Ode to the West Wind? মানে স্পিকার বক্তা কি আশা করেছিল তার ওই শেষ লাইন ওই কবিতার মধ্যে? দেখো এখানে চারটে অপশানের মধ্যে উত্তর হচ্ছে his thought and words will be as powerful as the wind, মানে তার ভাবনা চিন্তা এবং কথাবার্তা যেন একদম শক্তিশালী সেই পশ্চিমা বায়ুর মতোই। 15 নম্বর দেখো, what kind of force in the west wind depicted as the west Ode to the West Wind? মানে এখানে কবি ও পশ্চিমা বায়ুকে কিভাবে চিহ্নিত করেছেন এই কবিতায়? দেখো এ ডিস্ট্রাকটিভ আনস্টপেবল ফোর্স, মানে একটা ধ্বংসাত্মক ও অপ্রতিরোধ্য শক্তি হিসেবে। তারপরে 18 নম্বর প্রশ্ন দেখো, in Ode to the West Wind, what is the effect of the wind on sea? মানে কবিতার মধ্যে পশ্চিমা বায়ুর প্রভাব সমুদ্রের উপর কি পড়েছিল? দেখো এখানে চারটে অপশনের মধ্যে উত্তর কি, it drives the sea to rage and roll, মানে সমুদ্রের গর্জনে প্রভাবকে তিনি এখানে বর্ণনা করেছেন। 19 নম্বর দেখো, how does Shelley view the west wind's power? মানে শেলি কীভাবে দেখেন পশ্চিমা বায়ুর শক্তিকে in a relation to human potential, মানে মনুষ্যত্বের সম্ভাবনার সাথে কিভাবে সেই পশ্চিমা বায়ুকে তিনি দেখেন? দেখো এখানে উত্তর কী হবে, The wind represented a force beyond human control, মানে বাতাস যে মানুষকে নিয়ন্ত্রণ করে, মানুষের যে মনুষ্যত্ব বোধটাকে তারা নির্বাচন করেন, তার সাথেই তিনি এখানে বর্ণনা করেছেন। তারপরের প্রশ্ন দেখো, What does Shelley mean by calling the west wind, মানে শেলি কি মিন করছেন পশ্চিমা বায়ুকে বলে the breath of autumn's being, মানে শরতের নিঃশ্বাস, এটাকে বলে তিনি কি বোঝাতে চেয়েছেন? দেখো উত্তর হচ্ছে the wind represented the changing season and the end of life, মানে বাতাস উপস্থাপনা করে ঋতু পরিবর্তন এবং জীবনের শেষ পন্থা পর্যন্ত। তো এই দুটো জিনিস কিন্তু তিনি পরিবর্তন এখানে এই কথাটার মাধ্যমে প্রকাশ করেছেন। তারপরে দেখো, which poetic device in most prominent in the Ode to the West Wind, মানে কোন পন্থাটা বেশি এখানে কাজে লেগেছে পোয়েটিক ডিভাইস হিসেবে। তো দেখো এখানে চারটে অপশান আছে, এখানে হচ্ছে পার্সনিফিকেশন, মানে ব্যক্তিত্ব আরোপ করে, কারণ ওয়েস্ট উইন্ডকে তিনি ব্যক্তিত্ব দান করেছেন, একজন বক্তা হিসেবে এখানে প্রকাশ করেছেন, তাই উত্তরটা হবে পার্সনিফিকেশন। পরের প্রশ্ন দেখো, What does the wind speed phrase in the Ode to the West Wind symbolize, মানে এই ওয়ার্ডটার দ্বারা কি সিম্বলাইজ করছে? দেখো উত্তর হবে এ। 20 নম্বর প্রশ্ন দেখো, What does the poet wish to achieve, মানে কবি কি অ্যাচিভ করতে চেয়েছিলেন by becoming one with the west wind, মানে ওয়েস্ট উইন্ডের দ্বারা তিনি কি চেয়েছিলেন? দেখো চারটে অপশনের মধ্যে উত্তর হচ্ছে অপশন সি। 20 নম্বর দেখো, the west wind is described as both destroyer and a preserver, what does this duality signify, মানে এই যে ডেস্ট্রয়ার আর প্রিজার্ভার মানে ধ্বংসাত্মক এবং পুনরুজ্জীবনকারী, এই দুটো শব্দ দ্বারা কি মানে বোঝাতে চেয়েছেন, কি বর্ণনা করেছেন? দেখো এখানে চারটে অপশনের মধ্যে উত্তর হচ্ছে অপশন এ। 21 নম্বর দেখো, in which form in the Ode to the West Wind written, মানে কোন ফর্মে লেখা হয়েছে এই কবিতাটা? তো দেখো চারটে অপশনের মধ্যে এখানে অপশন সি হচ্ছে এর উত্তর, তর্জমা। দেখো এই 25টা কোয়েশ্চেন হচ্ছে তোমাদের MCQ type Ode to the West Wind থেকে। এখানে এছাড়াও আরও বিভিন্ন রকমের এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হতে পারে, তো তোমরা চাইলে আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি পরবর্তীতে এরকম বাংলা সহ বলে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও।